এখনো আপনারা আসন গ্রহণ করতেছেন না, আপনারা স্টল ছেড়ে আসুন।
বুঝছেন, ওটাতে কথা বলেছি। আপনি একটু বারানাকা এজ লাইভটা একটু
সংগঠন স্টল ঘুরে দেখেছেন এবং পিঠাগুলো
নিয়ে আসছে। লোগো ছাড়া।
আর এটা হচ্ছে যে কালারিং ফুল পিঠা।
এটার মধ্যে কি দিয়েছেন? এটা
ভাই, মতিন ভাই, হ্যাঁ, না।
সামনে পিঠা বলি আর কি আমরা। হ্যাঁ।
এটা আবার ওই পুরস্কার আছে তো?
এটা কি বাঁশের মধ্যে করে সেটা? নাকি না?
ওইরকম, ওই টাইপের।
আমি নিতে পারবো আজকে? কত এটা আপনার? এটা কেমন? শিওর?
ফুলের মতো আর কি। এটা হচ্ছে কলা পিঠা, এটাও কলা সন্দেশ। আর হচ্ছে, এটা হচ্ছে যে পাহাড়ি আদিবাসীদের পিঠা। কলা পাতা দিয়ে। কলা পাতা দিয়ে।
আমান স্যার।
এখানে তো সবচেয়ে বেশি সুন্দর।
তবুও বসেছেন, আপনারা ধৈর্য ধরে শুনছেন, তাই সকলকে অসংখ্য সে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব।
পিঠা উৎসব আগামীতে আরো বড় পরিসরে হোক, আমরা দেখতে পাচ্ছি এটা অনেক দেখতে হবে। তো পরিশেষে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
হাসানুল করিম ভাইয়াকে। এই পর্যায়ে
পিঠা উৎসব।
আদাব। আসলে পিঠা উৎসবে আজকে এসে ভীষণ ভালো লাগছে, কারণ একজনকে ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর একটা আয়োজন করেছে। যদিও তারা বলছে
পিঠা উৎসবে আমাদের মাঝে উদ্বোধনী অনুষ্ঠানে
যুব প্রধান এবং যুব সদস্যবৃন্দ, সংস্কৃতি, এটার মধ্য দিয়ে আমি ধরে নিতাম। তো এই আয়োজনের মধ্য দিয়ে গ্রাম বাংলার সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আর এই যে ইউথদের যে একটা প্রচেষ্টা, সবগুলো সামাজিক করেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করেছে তাদের।
আব্দুল মজিদ, সেক্রেটারি, খাগড়াছড়ি ইউনিট।